আসসালামু আলাইকুম দর্শক, আমি Protibadi shahar, আশা করি ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে আওয়ামী লীগের পালিয়ে যাওয়ার কালচার এখনও শেষ হয়নি, অর্থাৎ পালিয়ে যাওয়ার যে ধারাবাহিকতা এটা কিন্তু এখনও চলমান। সর্বশেষ পালিয়ে যাওয়ার বহরে যুক্ত হলো শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেন, অর্থাৎ শেখ মুজিবুর রহমানের চাচাতো ভাই শেখ কবির হোসেন গতকালকে রোববার তিনি পালিয়ে যান। অর্থাৎ পালিয়ে যাওয়ার ধারাবাহিকতা এখনও আছে। কেন পালিয়ে গেলেন একটু বিষয়টা দেখি। গতকাল রোববার সকালে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দর দিয়ে দেশ ছাড়েন তিনি। বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। অর্থাৎ এই যে শাহজালাল বিমানবন্দর যে কর্তৃপক্ষ, ইমিগ্রেশন পুলিশ, তারা কিন্তু বিষয়টি নিশ্চিত করেছে। অর্থাৎ কেউ যদি বাহিরে যায় বা আসে তার কিন্তু ভিডিও ফুটেজ থাকে, যেহেতু কেউ পালালো কে আসলো তাদের কাছে রেকর্ড থাকে, এই জন্য বিষয়টি তারা নিশ্চিত করছে। শেখ কবির হোসেন শেখ মুজিবুর রহমানের চাচাতো ভাই, তিনি গোপালগঞ্জ জেলা সমিতির সভাপতি ছিলেন। তাহলে গোপালগঞ্জ জেলা সমিতিরও সভাপতিও ছিলেন, একটা বড় পদে ছিলেন। তার বিরুদ্ধে অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার সহ নানা অভিযোগ রয়েছে। শেখ মুজিবুর পরিবারের সদস্য আর তার বিরুদ্ধে অভিযোগ থাকবে না, এটা তো হতে পারে না। তার বিরুদ্ধে অবশ্যই অভিযোগ থাকবে, কারণ সে কোনো না কোনো সংগঠনের সঙ্গে জড়িত, সুতরাং অভিযোগ থাকাটা স্বাভাবিক। 2011 সাল থেকে বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের একটানা সভাপতি ছিলেন শেখ কবির হোসেন। তাহলে দেখেন, এই যে ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন, এটা কিন্তু শুধু টাকার কারবার, শুধু টাকার কারবার ইন্স্যুরেন্সে। সেই সমিতির সেই একটানা সভাপতি ছিল 2011 সাল থেকে। কেন সে টাকা পাচার করবে না বা টাকা লুট করবে না এবং দুর্নীতির সঙ্গে কেন জড়িত হবে না? এরপরে এছাড়া আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন 23টি প্রতিষ্ঠান, সংগঠন ও সংস্থার শীর্ষ পর্যায়ের নানা পদে ছিলেন তিনি। সর্বনাশ, 23টি প্রতিষ্ঠানের শীর্ষ পদে ছিল তিনি। আমরা যতদূর জানতে পারছি ইনি কিন্তু হাঁটাচলা করতে পারত না, অর্থাৎ শারীরিকভাবে অক্ষম একজন ব্যক্তি, অচল একজন ব্যক্তি 23টা প্রতিষ্ঠানের শীর্ষ পদে কিভাবে থাকে? তাও আবার অর্থলগ্নি প্রতিষ্ঠান। আর শেখ হাসিনা পরিবারের তো সে তো থাকতেই পারে, এটা কঠিন কোনো বিষয় নয়। কারণ শেখ হাসিনার পরিবারের যে কেউ হোক না কেন তাকে অর্থলগ্নি প্রতিষ্ঠানে থাকতেই হবে, সেখান থেকে কিছু টাকা নিতেই হবে। এটাই শেখ হাসিনার কালচার। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।